বায়তুল মুকাররমের মিম্বরে বসে এইরকম হিংসাত্মমূলক কথাবার্তা বলা এটা মানানসই নয়। এটা জাতীয় মসজিদের খতিবের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করি না। জাতীয় মসজিদ থেকে এই ধরনের হিংসাত্মমূলক এবং যে কোনো উসুলবিহীন কথাবার্তা এগুলো আমরা আশা করি না। আমাদের আয়োজন এটা কোনো প্রতিবাদ মিছিল নয়, এটা কোনো প্রতিবাদ সমাবেশ নয়। আমাদের আয়োজন আমরা রাসূলুল্লাহর শানের শায়দ ঘটাতে চাই এবং এই ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের নিজস্বতা রয়েছে। যদি আমাদের কোনো ভাইয়ের কোনো আপত্তি থাকে যে আমাদের কোনো কর্মপদ্ধতি মনে হচ্ছে এটা বিধর্মীদের সাথে সামঞ্জস্যপূর্ণ, আসেন কথা বলেন, দেখি। আমরা তো প্রস্তুত রয়েছি। আমরা তো কোনো বিধর্মীর সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো প্রোগ্রাম করতে চাই না। আমরা এখানে আলোচনা অনুষ্ঠান করতেছি, নিশ্চয়ই এই স্টেজে এই এই হলের মধ্যে আপনাদেরও বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, তাহলে তো এটা এটাকে তো আর আপত্তি করা যাচ্ছে না। আমরা রাস্তায় বের হয়ে রাসূলুল্লাহর শান গাইব, আল্লাহ রসুলের পক্ষে কথা বলবো, আপনারাও রাস্তায় বের হন, মিছিল করেন, বিভিন্ন শুকরিয়া আদায় করেন, তাহলে এর মধ্যেও তো আমরা কোনো পার্থক্য দেখি না। তো আমাদের অনুষ্ঠানের কোন অংশটুকু আপনাদের কাছে অসুন্দর মনে হয় কথা বলেন, প্রয়োজনে যদি কোনো কিছু অসুন্দর হয় আমরা সংস্কার করবো, অসুবিধা কি, আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওয়ালাদতের শুকরিয়া আমরা সবাই মিলে করি, কারণ স্বয়ং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ওয়ালাদতের শুকরিয়া আদায় করেছে। হাতে মোবাইল আছে, বন্ধ করে পকেটে ঢোকান। নির্ধারিত ক্যামেরাম্যান আছেন, ছবি তুলবেন, সবাই ক্যামেরাম্যান হওয়ার দরকার নাই। যে উদ্দেশ্যে এসেছেন শুনেন, সময় কম, জোহরের আজান পড়ে যাবে। আজকের অনুষ্ঠান ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুষ্ঠান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, জগৎবাসীর জন্য রহমত, মুমিনের জন্য খাস নিয়ামত, মুমিনের জন্য আল্লাহর সবচেয়ে বড় অনুগ্রহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ওয়ালাদতের শুকরিয়া আদায় রসুলুল্লাহর সুন্নত, আল্লাহ পাকের নির্দেশ, এই জন্য আমরা আনন্দিত হই, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। এই মাহফিল, আজকের এই মিলাদুন্নবীর আয়োজন এবং পরবর্তীতে যে র্যালির আয়োজন করা হয়েছে, এটা ইসলামী তাহজিব তামাদ্দুনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। কারণ পিছনে যারা কথা বলতেছেন, কথা বলবেন না, বলবেন না। কিছু মানুষ আছে অযথা, এই যে পিছনে বাচ্চা যারা কথা বলতেছো, কেন বলতেছো? রাসূলুল্লাহর শানে আলোচনা হচ্ছে, কথা কেন বলছো? তো এই জন্য ওই যে ও যে ও যে কোনার কয়টা ছেলে আছে বেয়াদব, এটা বাহির লোক, ও যে ছেলে ওগুলো বেয়াদব, ও কর্নার, যে ও ও ছেলেগুলো বাহির লোক, ও কর্নার, ও কর্নার বাহির লোক।
জি, আমরা এই যে মিলাদুন্নবীর মাহফিলে আসছি, এখানে আমাদের কি শিখব? রসুল্লাহর শান, মান, আল্লাহ রসুলের আদব। আমি কেন বলছি এবং কেন এত কড়াকড়ি করছি, কথা বলবেন না, নড়াচড়া করবেন না? কারণ আমরা এটা বুঝতে হবে, সব অনুষ্ঠানকে একাকার করে ফেললে হবে না। যেখানে রাসুলুল্লাহর আলোচনা হবে সেখানে কোনো বিশৃঙ্খলা, নড়াচড়া, আওয়াজ উচ্চ করা আল্লাহ রসুলের শানের খেলাফ। আল্লাহ পাক কোরআনে কারীমে ইরশাদ করছেন, ওয়ালা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের আওয়াজকে তোমরা রসুলের আওয়াজের ঊর্ধ্বে তুলো না। মুফাসসিরিন বলছেন এই আয়াত থেকে বোঝা যায় যে মজলিসের মধ্যে রাসূলুল্লাহর দুরূদ শরীফ পাঠ করা হয়, যে মজলিসের মধ্যে আল্লাহ রসুলের আলোচনা করা হয়, সেই মজলিসেরও আদব রক্ষা করা আল্লাহর নির্দেশ। এই জন্য মিলাদুন্নবীর মাহফিলকে বাজারি মাহফিল বানালে হবে না, এর রয়েছে আত্মিক দিক রয়েছে। আল্লাহ রসুলের আলোচনা হবে, আবেগ নিয়ে আমরা শুনব, আমরা র্যালি করব। এই র্যালি কোনো শোডাউন নয়, এটা কোনো মিছিল নয়। আমরা যে মিলাদুন্নবীর র্যালি করি, রাসূলুল্লাহর শানের এশায়ত ঘটাতে চাই, আমরা সেখানে হৃদয় দিয়ে নাত গাইব। উদ্দেশ্য থাকবে যে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাত গাইব, যাতে জনসাধারণও আমাদের সুরের সাথে সুর মিলিয়ে তারাও যাতে রাসূলুল্লাহর প্রশংসায় পঞ্চমুখ হয়, আমরা যাতে আল্লাহ রসুলের প্রশংসা সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পারি, রাসূলুল্লাহর মহব্বত ছড়িয়ে দিতে পারি, ইমানের নূর সমাজের মধ্যে জ্বালাতে পারি। কারণ রাসূলুল্লাহর মহব্বত হচ্ছে ইমান। মানুষ ইমানের নূর আস্তে আস্তে নিভে যাচ্ছে, ঢাকা পড়ে যাচ্ছে। আমরা যখন রাসূলুল্লাহর শানের কথা বলছি, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অনেক আলিম নামদারিরা পর্যন্ত কটাক্ষ করছে, বুঝে কিংবা না বুঝে সেটা আমরা জানি না, কিন্তু আমরা সতর্ক করতে চাই, আমরা সচেতন করতে চাই। আমাদের দায়িত্ব রয়েছে, কারণ আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, এই তালামীযে ইসলামের যিনি প্রতিষ্ঠা করেছেন, যারা প্রতিষ্ঠা করেছেন, যারা পৃষ্ঠপোষকতা করেছেন, যাদের আদর্শ এই তালামীযে ইসলামে ধারণ করে, তারা এই সমাজের মধ্যে, এই দেশে, এই উপমহাদেশে, সমগ্র বিশ্বে ইসলামের দাওয়াত ছড়িয়ে দিয়েছেন, রাসূলুল্লাহর মহব্বত ছড়িয়ে দিয়েছেন, আল্লাহ রসুলকে মানুষের অন্তরের মধ্যে বিলিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের দায়িত্ব রয়েছে, যখনই এই সমাজের মধ্যে ভিন্ন প্রচারণা আমরা দেখি, আজকের এই আয়োজন মিলাদুন্নবীর আয়োজন, কথা ছিল, উচিত ছিল সমগ্র মুসলিম সমাজ এই মিলাদুন্নবীতে এসে একাকার হয়ে যাবে, কোনো বিভেদ থাকবে না, কারণ রসুল তো সবার, শুধু আমাদের নয়। আমরা দাবি করি না রসুল শুধু আমার, রসুল শুধু আমাদের, বরং রসুল সকল মুসলমানের। কিন্তু আজকে আমরা কি দেখছি? আমাদের ভাইয়েরা আজকে নিজেদেরকে তৌহিদি দাবি করে রিসালতকে প্রকারান্তরে অস্বীকার করে আলাদা হয়ে যাচ্ছে।
আজকে সমাজের মধ্যে তৌহিদি জনতা সৃষ্টি হয়ে গেছে এবং এই যে নাম কেবল তৌহিদি তা নয়, তাদের মধ্যে সেই খারেজিদের যারা নিজেদের নাম দিয়েছিল আসহাবুল আদল ওয়া তৌহিদ, সেই খারেজিদের সকল প্রবণতা, সকল স্বভাব তাদের মধ্যে পাওয়া যাচ্ছে। খারেজিরা নিষ্ঠুর ছিল, দিনের ব্যাপারে বাড়াবাড়ি করত, আজকে যত্রতত্র শিরিকের ফতোয়া দিত, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের উপর শিরিকের ফতোয়া দিত, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামকে নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমরা এখন আবার সেই পদচারণা দেখতে পাচ্ছি, সেই অশনি সংকেত আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি তথাকথিত তৌহিদি জনতারা, তারা বন্ড হোক, পাগল হোক, ছাগল হোক, যাই হোক, কবর থেকে কোনো মানুষকে তুলে তাকে আবার আঘাত করা, আগুন দিয়ে জ্বালিয়ে দেয়া, এটা কোনো মুসলমানের স্বভাব হতে পারে না। কিন্তু তৌহিদি জনতার নামে এই সকল কার্যক্রম আমরা দেখছি। আজকে ব্রাহ্মণবাড়িয়ে আমরা কি দেখলাম, তৌহিদি জনতা হাতে লাঠি উঠিয়ে নিয়েছে যে মিলাদুন্নবী করতে দিবে না। সেখানে বন্ডরা করে, ছাগল করে নাকি পাগল করে সেটা আমার দেখার বিষয় নয়। বিষয় হচ্ছে মিলাদুন্নবীর বিরুদ্ধে মিছিল দিচ্ছে যে মিলাদুন্নবী সৃষ্টির শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। কি সেটা বেদাত। আপনার ভিন্ন চিন্তা থাকতে পারে, ভিন্ন চিন্তাকে আমরা welcome জানাই, কিন্তু মিলাদুন্নবীর বিরুদ্ধে আপনি এত কঠোরতা করবেন যে হাতে লাঠি তুলে নেবেন, রসুলুল্লাহর মিলাদুন্নবী আপনি পালন করতে দিবেন না, আপনার যুক্তি হচ্ছে বেদাত। আমি যদি আপনাকে প্রশ্ন করি, এটা কেন বেদাত? রসুলের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না। আচ্ছা ভাই, আপনি যে কুরবানির ঈদের সময় মাদ্রাসার ছাত্রদেরকে বাড়িতে বাড়িতে পাঠিয়ে দেন চামড়া নিয়ে আসার জন্য, এটা কি গুনাহ করার জন্য পাঠান নাকি সওয়াবের নিয়তে পাঠান? আপনি তো বলবেন এটা উত্তম কাজ, ভালো কাজ, ফজিলতের কাজ। এটা তো রসুল্লার যুগে ছিল না, এটাও তো সাহাবায়ে কেরামের যুগে ছিল না। তো এটা রসুল্লার যুগে ছিল না, রসুল্লার যুগে মাদ্রাসা ছিল না, এইরকম প্রয়োজন ছিল না, রসুল্লার দরসগাই যথেষ্ট ছিল, এই জন্য প্রয়োজন ছিল না। তো এটা বুঝেন, রসুল্লার দরসগা যথেষ্ট ছিল, আর এই মিলাদুন্নবীরও তখন ওই সময় ওই রকম মাহফিলের প্রয়োজন ছিল না, কারণ স্বয়ং রসুল্লাহ ছিলেন। এখন এরকম মাহফিলের প্রয়োজন পড়ে। ওই চামড়া তোলার বিষয়টা বুঝেন, সেটা বেদাত হয় না, সেটা বৈধ হয়। আর মিলাদুন্নবী বেদাত হয়ে যায়, এটা যুক্তিতে তো পড়েই না, এটা উসুলেও পড়ে না। আর এই কথা এইভাবে উপস্থাপন করতাম না, বলতে বাধ্য হলাম যে আপনারা হাতে লাঠি তুলে নিয়েছেন এবং বাইতুল মুকাররমের মেম্বরকে পর্যন্ত আপনারা কলুষিত করছেন। এই জন্য বাড়াবাড়ি করবেন না, বাড়াবাড়ি করবেন না। মুসলমান আমরা সবাই আল্লাহ রসুলকে ভালোবাসি। আপনার চিন্তা কর্মপদ্ধতি ভিন্ন থাকতে পারে, কিন্তু বাড়াবাড়ি করবেন না। খারেজি পন্থার দিকে এগিয়ে যাবেন না। খারেজি পন্থার দিকে যারা এগিয়ে যাবে তাদেরকে প্রতিরোধ করা আমাদের জন্য তখন আবশ্যক হয়ে যাবে। যে কোনো মূল্যে তাদেরকে প্রতিরোধ করতে হবে, অন্যথায় সমাজের মধ্যে শান্তিতে বসবাস করা যাবে না।
খারেজি পন্থাকে বাড়তে দেয়া যাবে না। তো এই জন্য আজকের আমাদের আয়োজন এটা কোনো প্রতিবাদ মিছিল নয়, এটা কোনো প্রতিবাদ সমাবেশ নয়। আমাদের আয়োজন আমরা রাসূলুল্লাহর শানের এশায়াত ঘটাতে চাই এবং এই ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের নিজস্বতা রয়েছে। যদি আমাদের কোনো ভাইয়ের কোনো আপত্তি থাকে যে আমাদের কোনো কর্মপদ্ধতি মনে হচ্ছে এটা বিধর্মীদের সাথে সামঞ্জস্যপূর্ণ, আসেন কথা বলেন, দেখি। আমরা তো প্রস্তুত রয়েছি। আমরা তো কোনো বিধর্মীর সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো প্রোগ্রাম করতে চাই না। আমরা এখানে আলোচনা অনুষ্ঠান করতেছি, নিশ্চয়ই এই স্টেজে এই এই হলের মধ্যে আপনাদেরও বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, তাহলে তো এটা এটাকে তো আর আপত্তি করা যাচ্ছে না। আমরা রাস্তায় বের হয়ে রাসূলুল্লাহর শান গাইব, আল্লাহ রসুলের পক্ষে কথা বলবো, আপনারাও রাস্তায় বের হন, মিছিল করেন, বিভিন্ন শুকরিয়া আদায় করেন, তাহলে এর মধ্যেও তো আমরা কোনো পার্থক্য দেখি না। তো আমাদের অনুষ্ঠানের কোন অংশটুকু আপনাদের কাছে অসুন্দর মনে হয় কথা বলেন, প্রয়োজনে যদি কোনো কিছু অসুন্দর হয় আমরা সংস্কার করবো, অসুবিধা কি, আমরা প্রস্তুত রয়েছি। কিন্তু আসেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওয়ালাদতের শুকরিয়া আমরা সবাই মিলে করি, কারণ স্বয়ং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ওয়ালাদতের শুকরিয়া আদায় করেছে। তো তালামিজের কর্মী ভাইদেরকে আমি উদ্দেশ্য করে আমি বলবো যে আজকের এই অনুষ্ঠান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে কেন্দ্র করে এই অনুষ্ঠান আমাদের কোনো শোডাউনের মন মানসিকতা নয়, এবং কোনো আমরা চেষ্টা করব যে এমন একটা পরিবেশ সৃষ্টি করতে যাতে মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত অনুভব করে, অনুভূত হয়। যেমন আমরা সিলেটে যে র্যালি হয়েছে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কালজয়ী সেই নাতগুলো গাওয়া হয়েছে এবং সাধারণ মানুষ সবাই বলছে এবং সবাই বলে, প্রতি বছর সবাই বলে যে ভালো লাগে, মানুষ অ্যাপ্রিসিয়েট করে, রাস্তায় দাঁড়িয়ে থাকে র্যালি কখন আসবে করে। তো এই জন্য আমরা যে আজে বাজে কোনো নিজের বানানো কোনো নাত আমরা গাইব না, একেবারে নির্ধারিত যে নাতগুলো যে যে নাতগুলো কালোত্তীর্ণ এবং ওলামায়ে কেরাম স্বীকৃতি দেন এরকম নাত আমরা গাইব। সবাই সবার সুরের সাথে সুর মিলিয়ে আল্লাহ রসুলের শান আমরা প্রচার করব, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানবো, আল্লাহ রসুলকে মহব্বত করব। আর মিলাদুন্নবী থেকে আমরা প্রতিজ্ঞা নিব যে রাসুলুল্লাহকে আমরা আরও বেশি বেশি জানার চেষ্টা করব, আল্লাহ রসুলকে আরও বেশি বেশি জানার চেষ্টা করব। বারো মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত আমরা অধ্যয়ন করব, আল্লাহ রসুলের শান সম্পর্কে জানবো, রাসুলুল্লাহকে মহব্বত করব। আর মহব্বতের একটা প্রকাশক হচ্ছে আল্লাহ রসুলের সুন্নাহকে আমরা ধারণ করব। আমাদের হাঁটা চলা, কাপড় চোপড়, খাওয়া দাওয়া যা কিছু আছে আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে সর্বোত্তম আদর্শ দিয়ে দিয়েছেন। সব কিছুর ক্ষেত্রে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের জন্য অনুসরণীয়। এই জন্য রাসূলুল্লাহর মহব্বত আমরা ধারণ করব আর রাসূলুল্লাহর মহব্বতের প্রকাশ আমাদের মধ্যে ঘটবে, আমরা রাসূলুল্লাহর সুন্নাহকে ধারণ করব। আল্লাহ রসুল এটা পছন্দ করতেন, এটাই আমাদের জন্য পছন্দনীয়। আল্লাহ রসুল যেটাকে অপছন্দ করেছেন সেটা আমাদের কাছে কখনো প্রিয় হতে পারে না।
তো যাই হোক, এই জন্য আজানের সময় হয়ে গেছে, কথা দীর্ঘায়িত করব না। আমি আজকের আয়োজকদেরকে সহ সবাইকে বলবো যেন সুশৃঙ্খল প্রোগ্রাম করবেন, রাসূলুল্লাহর শান। আমি প্রথমেই সবাইকে থামাই দিয়েছি যে কেউ নড়াচড়া করবেন না, কারণ এই মাহফিলের এটা আরও দশটা বা বাজারি মাহফিল বানানো উচিত হবে না। মিলাদের মাহফিল, মৌলুদের মাহফিল, মিলাদুন নবীর মাহফিল, যে নামেই বলেন না কেন, এর মধ্যে আলাদা শৃঙ্খলা থাকতে হবে, এর মধ্যে আলাদা সৌন্দর্য থাকতে হবে, এর মধ্যে আধ্যাত্মিকতা থাকতে হবে। বাহ্যিক শোডাউন নয়, বরং প্রতিটা মানুষের মধ্যে যখন রাসূলুল্লাহর মহব্বতকে ছড়িয়ে দিতে পারবো, মানুষ যখন অন্তর থেকে রাসূলুল্লাহর শান গাইবে, মানুষের চেহারার মধ্যে যখন মহব্বতের ছোটা ছড়িয়ে পড়বে, মানুষের চোখ দিয়ে যখন জল বের হবে, তখন বোঝা যাবে আমাদের আয়োজন সফল হয়েছে। আমরা যদি রাসূলুল্লাহর গান গাই, আর যদি মানুষ আমাদের দ্বারা অনুপ্রাণিত হয়, আল্লাহ রসুলের প্রতি ইশক মহব্বত বৃদ্ধি পায়, মানুষ যদি রাসূলুল্লাহর শান সম্পর্কে জানতে পারে, তাহলে আমাদের আয়োজন সফল। এটা আমাদের কোনো সংগঠনের প্রচারণার জন্য নয়, এটা আমাদের কোনো ব্যক্তিগত শোডাউন নয়, বরং এটা হবে রাসূলুল্লাহর মহব্বতের এশায়াতের মাহফিল। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন মিলাদুন্নবীর হক আদায় করতে পারি। আমি যে কথা বললাম যে আমাদের দেশে বিভিন্ন ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে, যারা করছেন, আমাদের সমাজ তুলনামূলকভাবে নিরাপদ, এই সকল হানাহানি কম দেখছি। ব্রাহ্মণবাড়িয়ায় যা হচ্ছে বৃহত্তর সিলেট বিভাগে তা হয়নি, চিটাগাঙ্গে অনেক সুন্দর অনেক কিছু, অসুন্দর অনেক কিছু হয়েছে, আমাদের বৃহত্তর সিলেটে আমরা সেগুলো দেখছি না। কিন্তু এই সকল আমাদের দেশে যেগুলো হচ্ছে সেগুলোকে আমরা নিন্দা জানিয়ে রাখি। বায়তুল মুকাররমের মিম্বরে বসে এইরকম হিংসাত্মমূলক কথাবার্তা বলা এটা মানানসই নয়। এটা জাতীয় মসজিদের খতিবের পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করি না। জাতীয় মসজিদ থেকে এই ধরনের হিংসাত্মমূলক এবং যে কোনো উসুলবিহীন কথাবার্তা এগুলো আমরা আশা করি না। পাশাপাশি ব্রাহ্মণবাড়িয়ায় যারা হাতে লাঠি তুলে নিয়েছে, তাদের হাতে কারা লাঠি তুলে দিয়েছে, আমরা সেই মুরব্বীদেরকে বলবো আপনারা সংযত হয়ে যান, এটা রেজাল্ট ভালো নয়। আপনারা লাঠি হাতে তুলে নেবেন মিলাদুন্নবীকে প্রতিরোধ করার জন্য, আরেক দল বের হয়ে যাবে মিলাদুন্নবী পালন করার জন্য, সমাজের মধ্যে হানাহানি হবে, আর মাঝখানে ইস্যু থাকবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর একদল হয়ে যাবে রাসূলুল্লাহর পক্ষে, আরেক দল হয়ে যাবে রাসূলুল্লাহর বিপক্ষে। আপনারা মানুষদেরকে এই সমীকরণের দিকে ঠেলে দিবেন না। সারা জীবন মাদ্রাসায় পড়াইয়াও যদি রাসূলুল্লাহর বিরুদ্ধে মানুষদেরকে দাঁড় করিয়ে দেন তাহলে কোনো ফায়দা হবে না। এই জন্য এই ধরনের সমীকরণে আপনারা যাবেন না, সে আহ্বান জানিয়ে আজকের এই মিলাদুন্নবীর মাহফিল সফল হোক, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।